চিয়া সিড ভেজানো পানি পুষ্টিগুণে ভরপুর। বীজটিতে প্রচুর omega-3 fatty acid, calcium, magnesium, antioxidant সহ নানা স্বাস্থ্যকর উপাদান আছে। এই সুপারফুড ওজন কমানো থেকে শুরু করে ক্যান্সার প্রতিরোধের মতো নানা কাজ করে। অনেকে চিয়া বীজ সারা রাত পানিতে ভিজিয়ে রাখেন, এটি সম্ভবত সবচেয়ে বেশি প্রচলিত। কেউ ভিজিয়ে রাখেন কয়েক ঘন্টা, অনেকে রাতে ভিজিয়ে রাখতে ভুলে যাওয়ার কারণে হয়তো পরদিন সকালে আর চিয়া পানি খান না। চিয়া সিডে যেসব পুষ্টিগুণ আছে, মাত্র 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই এর সবই পাওয়া সম্ভব বলছেন বিশেষজ্ঞরা। কিন্তু যদি শুধু চিয়া পানি না খেয়ে অন্য কোনো রেসিপি বানাতে চান, সেক্ষেত্রে ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখতেই পারেন। 1 টেবিল চামচ চিয়া সিড 3 টেবিল চামচ পানি বা দুধে ভিজিয়ে রাখুন। এরপর ধীরে ধীরে নাড়াচাড়া করুন। 10 থেকে 15 মিনিট রেখে দিন, বাস আপনার চিয়া পানি তৈরি। এত দ্রুত চিয়া সিড নরম হওয়ার জন্য এর দ্রবণীয় আঁশকে ধন্যবাদ জানাতে পারেন। এই চিয়া পানি আপনি স্মুদি, টক দই বা ওটমিল সহযোগে খেতে পারেন। আপনি আধ ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্ত চিয়া সিড ভিজিয়ে রাখলে এটি আরো বেশি পানি শোষণ করবে, তবে বীজগুলো হয়ে উঠবে আরো নরম। চিয়া পুডিং বা এ ধরনের ঘন কিছু বানিয়ে খেতে চাইলে এটাই এই বীজ ভিজিয়ে রাখার যথার্থ সময়। যদি কেউ কোনো খাবারে ডিমের পরিবর্তে চিয়া ব্যবহার করতে চান, তাহলে এই পদ্ধতি প্রয়োগ করতে পারেন। এভাবে ভিজিয়ে রাখলে এর ভিতর থেকে আরো বেশি মিউকাস বের হয়ে থকথকে হবে, কিন্তু পুষ্টিগুণ থাকবে একই। আমরা প্রায়ই দেখি বেশিরভাগ মানুষ চিয়া সিড রাতভর ভিজিয়ে রেখে সকালে খান। এতে বীজটি বেশি পানি শোষণ করে আরো আঠালো, পিচ্ছিল ও থকথকে হয়। কিন্তু চিয়া সিডের পরিপূর্ণ পুষ্টি পেতে এতক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই। চিয়া সিডে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, আমিষ ও আঁশ থাকে, তা অল্পক্ষণ ভেজালেও পাওয়া যায়।
এমন আরও নিউজ পেতে নুরস হেলদি লাইফস্টাইল ফেসবুক ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।